কি না হেন্দে?
হ্যাঁ, পিছনে ভারত।
পিছনে ভারত, এই টুকরাটা বাংলাদেশ।
হ্যাঁ, এটা আমিও মনে মনে এটা
ও, বাংলাদেশ ভারত। তাই তো একটা ছোট নদীর মধ্যে আমরা এখন হইলো ওই যে জিরো পয়েন্ট, এখান থেকে আমরা ওই দিক দিয়ে ভারতের ছোট একটা দ্বীপ আছে, ওইদিকে যাইতেছি।
40,000 আর ফুটি মারা গেছে, ধরো না আগে।
এ মে, ভালো কথা কও মে, না ভিডিও করতেছি, ভিডিও করতেছি মে, একটা ভালো কথা কও। কি মিয়া মারামারি কথা কইতাছো?
কেমন আছো তুমি বন্ধু?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি। হে মালটা দেখা।
ইন্ডিয়ার পাহাড় নাকি?
এই মালটা রে, এই যে, এই যে, এই যে, এই মালটা রে দেখাইতেছি। তুই বাড়ির থেকে করবেটা কি? মালটা হালাইবা টিহা দেয়া।
এই যে উদাম হইয়া ফুটতে রইছে, উদাম হইয়া, জিগাও কিতা করছে?
এটা আসপুস করতেছে, আসপুস করতেছে।
হ্যাঁ, মে, বেটা ভিডিও এই যে, এই যে ছেলেটা এখন বড় হইলে দেখাও, এই যে, এই যে মালটা এদিকে আনছি।
ভিডিও করতেছি বেটা। মালটা এদিকে আন, এদিকে আন। এই যে মালটা এখন আসপুস করতেছে। গাইস, বাড়ির থেকে তুই হালার ঘরে হালা, বাড়িত বয়ে বয়া ডিম পারো, হ্যাঁ? আয়া পড়তে আমরা সাথে ঘুরতে।
ঘুরো, ঘুরো, তোমরা সময় ভালা, এখন ঘুরো।
সময় বালার কারণ, বালার মন্দ নাই। এ নাইলে কি লাখ লাখ টাকা লাগে মিয়া? তোমার মোটর সাইকেলের তেলের খরচা হয় হইতো না। কি কও?
হ্যাঁ।
টাকা তো ব্যাপার না, কিন্তু হিসাব রয়েছে, সময়ের একটা আছে।
ও, বউ তো তুমি আইতা না এদিকে, না?
ছেলেটার কোমরে ব্যথা, কোমরে ব্যথা।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আকাম উকাম করো না বন্ধু, ঘুরো, লাভ হইব। আমরা দেখছো কত ঘুরতাছি, কত ফকিরে কোনো?
এই যে ফকিরে দেয়, ফকিরে। তোর মেয়ে বাল। তুমি তো মেয়ে দেখা বুঝো না, আমি ফকি যাইতাছে গা বন্ধু। এই যে ফকি, আরে বন্ধু, কারো ফকিরে যাইতাছে। এই যে দেখো, ফকিরে বই রয়েছে, এটা তো বন্ধু আলট্রা না, এর লাগে জুম হয় না।
হ্যাঁ, সে উপজাতি।
মানে জুম হয় না তো বেটা, দেম করতে।
এরা হলো উপজাতি, মাছ মারতেছে আর কি এদিকে। এই যে এদিকে মাছ মারতেছে।
উপজাতি, নৌকা তো আলাদা গার্ড আছে বে।
আলাদা গার্ড আছে।
নৌকা সিরিয়াল না দেখেন।
তাহলে আমি ফকিটা ভালো আছি, বুঝছো?
এটা ভারত থেকে পানি নামে না?
এটা ভারতের পানি।
মনে করো আমরা, আমি, সুমন, তারপরে আমার ভাই তিনজন আছি তো, আমরা একদম ভালো মানুষ, মানে সাদা মনে কোনো কাদা নাই।
সাদা মনে কাদা নাই।
সাদা মনে কাদা আছে নাকি তাই আমি ভালো রকম বুঝতাছি।
এটা সবাই বুঝানি দরকার নাই, তুমি যেটা বুঝো, এটা তোমারটাই রাখো।
তোমার মতো মেয়েরাও এত মেলা না বাবু।
কাল বুঝাইলা না এটাতে।
এ, কালকে আমি কই?
দোকানের সাথে তো ঝর্ণা।
ও, আপনি দোকানের সাথে?
ঝর্ণা, আমরা তো বাইরে তো দেখে গেছে, আমরা দেখলে।
হ্যাঁ, না, ঝর্ণা কি গোসল করলে সমস্যা নাই?
আইছে নাকি শহর গেছে গা?
এই দেখো, ঝর্ণার মধ্যে গায়াব। এই বছর আইছিলাম, ঝর্ণার মধ্যে যাইতেছি না।
হ্যাঁ,
করলে।
আহ, কত সুন্দর জায়গা রে। মনটা চাইতেছে,
ও তো নৌকা তো নাই ম্যাম খালি। আইতাছে আমরা।
রাইন্দে, রাইন্দে দিছে গেলাতে।
আমি যাই,
বেড়ানো পাহাড়ের মধ্যে ইয়া করে রাখছে, বিল্ডিং করে রাখছে। ভারতী বেড়াইন। ও, আমরা এটা এখন এদিকে আবার বাংলাদেশের জায়গা আছে।
বর্তমানে আমরা বাংলাদেশে অবস্থান করছি।
ও, নদীগুলা যেগুলা আছে, এগুলা সব বাংলাদেশও। আর পাহাড়গুলা আছে হলো আপনার ইয়া, পাহাড়গুলা সব ইন্ডিয়া।
আর বড়ই গাছ খেলে বেশি এই জায়গাটির মধ্যে?
বড় গাছ দিছে তোর মতো শয়তান যেটি আছে।
না না, বড়ই গাছ করতে আইছে এইগুলা।
আচ্ছা আমি আগে মুতি পরে তোর কই।
ধর, এখানে অনেক প্রকারের জিনিস আছে ভারতের সাথেই, এটা হলো ভারত। এখানে অনেক ধরনের জিনিস আছে, এখান থেকে মানুষ যাবতীয় জিনিসগুলো কিনে নিয়ে যায়। চাইল আছে, বাসমতির জিরা আছে, চা আছে, তারপরে ইন্ডিয়ান কাপড় আছে। যার যার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে যায় আর কি এখান থেকে। এখানে সবচেয়ে বেশি চকলেট, এগুলাই সবচেয়ে বেশি, চকলেট টকলেটই বেশি এখানে, মানুষ এগুলাই কিনতে আসে। খুবই সুন্দর চকলেট। অনেকে আসে মার্কেট করে এখানে নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে যায়। তো সবাই আসবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কি দেখতে থাকেন।